জন্ম নিয়ন্ত্রণের হুকুম কি? বিভিন্ন বিদেশি সংস্থা মুসলিমদের ধোঁকা দিচ্ছে, উক্ত বিষয়টি নিয়ে উত্তর দিলে কৃতজ্ঞ থাকব। জন্ম নিয়ন্ত্রণ বলতে কি বোঝাচ্ছেন, এটা একটা ব্যাখ্যার বিষয়। জন্ম নিয়ন্ত্রণের মধ্যে বেশ কিছু আছে নিষিদ্ধ, যেমন স্থায়ীভাবে জন্ম নিয়ন্ত্রণ, ভ্যাসেক্টমি কিংবা লাইগেশন, এরকম স্থায়ী পদ্ধতি যদি কেউ কোনো কারণ ছাড়া করেন। কারণটা কি? কারণ হচ্ছে যেমন পুরুষদের ক্ষেত্রে কোনো কারণ নেই, কিন্তু নারীদের ক্ষেত্রে কারণ আছে যে তার দুটো বা তিনটা সিজারিয়ান অপারেশনের সন্তান আছে, এখন তার জন্য লাইফ রিস্ক। বিশ্বস্ত মুসলিম ডাক্তাররাই বলেছেন তার জন্য সমস্যা, কারণ মেয়েদের গাইনোলজিক্যাল অনেক সমস্যা থাকে, সেটা অনেক কমপ্লিকেটেড একটা ইস্যু। ফলে ডাক্তারদের বক্তব্যের উপর আমরা নির্ভর করতে হয়। তাদেরকে যদি আমরা বিশ্বস্ত মনে করি এবং তিনি যদি বলেন এই মেয়ে যদি ফার্দার কনসিভ করে তাহলে তার লাইফ রিস্ক, হ্যাঁ, এই অবস্থায় সে লাইগেশন করতে কোনো অসুবিধা নেই। কিন্তু যদি এরকম কোনো রিস্ক না থাকে তাহলে খামাখা সে লাইগেশন করবে না, আর পুরুষরা ভাসেক্টমি করবে না। তবে জন্ম নিয়ন্ত্রণটা যদি সাময়িক হয়, এক্ষেত্রেও আমাদের ওলামায়ে কেরাম দুই ভাগে বিভক্ত। একদল মনে করেন যে কোনোভাবে কখনো এক মুহূর্তের জন্য জন্ম নিয়ন্ত্রণ করা জায়েজ নেই। তবে সৌদি আরবের এবং জেদ্দা ভিত্তিক যে ইন্টারন্যাশনাল ফিকহ একাডেমি, ফিকহ কাউন্সিল, সেগুলোর রেকমেন্ডেশন হচ্ছে অস্থায়ী জন্ম বিরতিকরণ, এটাকে নিয়ন্ত্রণ বলা যায় না, জন্ম বিরতিকরণ বিশেষ বিশেষ পরিপ্রেক্ষিতে জায়েজ হতে পারে।